এটাই, সবাই তো প্রেম করতেছে, আমার ভাগ্য তো জীবনে প্রেম পড়তো না, ভাগ্য হইতো না জীবনে প্রেম। এখন কি করতে হবে? ইউটিউবে একটু দেখি মেয়ে পটানোর টেকনিক। ওকে, সার্চ।
আপনি পরিচিত অপরিচিত যে কোনো মেয়েকে খুব সহজেই পটাতে পারবেন। বিশেষ করে যে মেয়ের সাথে আপনি সবে পরিচিত হয়েছেন, এমন মেয়েকে পটানোর জন্য এই রোমান্টিক কথাগুলো একদম 100% কার্যকরী। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, অপরিচিত অথবা যে মেয়ের সাথে আপনি কিছুদিন বা কিছু সময় আগে পরিচিত হয়েছেন, এমন মেয়েকে আপনি যদি পটাতে চান, তাহলে মেয়েটির সাথে কথা বলার সময় আপনি তাকে বলবেন, আচ্ছা তুমি কি নর্মালি সবার সাথেই এমন মিষ্টি করে কথা বলো, নাকি এই বোনাসটা শুধু আমার জন্যই প্রযোজ্য? তো এটা শুনে যে কোনো মেয়ে হাসবে এবং আশা করা যায় 99% মেয়ে এটাই বলবে যে সে সবার সাথে এভাবেই কথা বলে। তখন আপনি বলবেন, ও মাই গড, তাহলে তো আমার মতো অসংখ্য ছেলেই তোমার উপর ক্রাশ খেয়ে বসে আছে। তো আপনার এমন রোমান্টিক কথা শুনে মেয়েটি তো অনেক খুশি হবেই, সাথে সে এটাও বুঝে গেল আপনি তার উপর ক্রাশ খেয়েছেন, I mean আপনি তাকে পছন্দ করেন। ব্যাস হয়ে গেল, এক ঢিলে দুই পাখি মেরে দিলেন। ওকে, চলুন এবার পরের পয়েন্টে। নাম্বার 2, যে মেয়েকে আপনি পছন্দ করেন বা ভালোবাসেন তার সাথে যদি আপনার বন্ধুসুলভ একটা সম্পর্ক থেকে থাকে, তাহলে তার সাথে কথা বলার সময় আপনি তাকে মজা করে বলবেন, জীবনটা সাদা কালো টিভির মতো ছিল, হঠাৎ একদিন তোমাকে দেখলাম আর মনে রং লেগে গেল, এখন জীবনটা আমার রঙিন টিভির মতো একদম কালারফুল হয়ে গেছে। তো এটা শুনে মেয়েটি অনেক মজা পাবে এবং অনেক খুশিও হয়ে যাবে। তখন আপনি মেয়েটিকে বলবেন, কিন্তু টিভিটা চালাতে গেলে তো রিমোট লাগবে, আর রিমোটটা তো এখনও তোমার কাছেই আছে, প্লিজ রিমোটটা দিয়ে দাও না। তো এটা শুনে মেয়েটি ভাববে, আমার কাছে রিমোট আছে মানে? তখন মেয়েটি আপনাকে বলতে পারে, কই আমার কাছে তো কোনো রিমোট নাই। তখন আপনি বলবেন, আরে তোমার হৃদয়ের কথা বলতেছি, প্লিজ দিয়ে দাও না। তো এমন অসাধারণ রোমান্টিক একটি কথা শুনে যে কোনো মেয়ে অনেক অনেক খুশি হয়ে যাবে, তো কোনো সন্দেহ নাই। পাশাপাশি এই কথাগুলোর সাহায্যে কিন্তু মেয়েটিকে আপনার ইনডাইরেক্টলি প্রপোজ করাও হয়ে গেল। তো মাম্মা, বিনা পয়সায় এর চেয়ে বেশি আর কি চান বলুন?